প্রভুজি আমাদের বলছেন, আধ্যাত্মিকতার পথে অনুভূতি, দর্শন এগুলো হলো সোনার শেকল। এগুলো অনেক সময় অগ্রসরের পথ রুদ্ধ করে। আত্মবোধ এরও ঊর্ধ্বে। তুমি চিরস্বাধীন, চিরমুক্ত, অসীম তোমার স্বরূপ। কর্মের সীমার মাঝে থাকতে থাকতে কর্মব্যস্ততা আর একদিন ভালো লাগবে না। আপন হতে এই ক্ষণিকের বিরহ তোমার অসীম বোধ চেতনায় অসহ্য বোধ হবে। আর তখনই আপনা হতেই সরে আসে কর্মের বন্ধন। বাহ্যিক কর্ম হতে তখনই কেবল তোমার ছুটি। তখন তুমি নিজেকে বিশ্বের অণুতে, পরমাণুতে, মানুষের মাঝে ছড়িয়ে দাও। যন্ত্রণা কাতর পৃথিবী চাইছে আমাকে নতুন কিছু দাও, নতুন রাম, নতুন কৃষ্ণ, নতুন ঠাকুর দাও। ওই মহামানবদের পদধূলিধন্য বিশ্বে দাঁড়িয়ে তোমার আপন সূর্যের আলোয়, আপন মৌলিকতায় তুমি প্রস্ফুটিত হও। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।